আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাইয়ের নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে সেমাই দিয়ে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খেতে কিন্তু অনেক টেস্টি হবে। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, মেহমান খেয়ে অনেক খুশি হবে, মেহমান খেয়ে রেসিপি জানতে চাইবে, অনেক টেস্টি। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে নিয়েছি 1 কাপ লাচ্চা সেমাই। এই সেমাইগুলো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে বেশি করে সেমাই নিয়ে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নেবেন। তবে 1 কাপ সেমাইতে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। ভালো করে আমি মিহি করে গুঁড়া করে নিয়েছি এইরকম করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে সেমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সেমাইয়ের গুঁড়া দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে নেব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ফুলে একদম অনেকগুলো হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি সুজি 2 চামচ। সুজি দিয়ে আমি নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। একদম ঘন একটা টাইট do তৈরি করে নিতে হবে। এরকম টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা হয়ে আসলে আমি ভালো করে মথে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভালো করে মসৃণ করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। মথা হয়ে গেলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করে গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো মালাইতে দিব, এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। আমি 4 কাপ দুধ জাল করে ঘন করে 3 কাপ করে নিয়েছি। 2টো এলাচ দিয়ে দিলাম। ভালোভাবে বলক উঠে আসছে। এখন দিয়ে দিচ্ছি condense milk 1/3 cup. Condense milk দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন, চিনিও দিতে পারেন, আবার চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। শুধু চিনি দিলে হাফ কাপ চিনি দিবেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিয়েছি। এরকম ঘন হলেই আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, শুধু একটা বলক উঠলেই হয়ে যাবে। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নেব। সেমাইয়ের মিষ্টি বেশি জাল করার প্রয়োজন নাই। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টিগুলো খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা সেমাইয়ের রসমালাই বানিয়ে দেখবেন এভাবে, খেতে কিন্তু দারুণ মজার হয়। অন্যান্য রসমালাইয়ের চেয়ে বেশি টেস্টি হবে এই রসমালাই। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। খুবই টেস্টি। ঈদের দিন টেবিলে এই রসমালাই রাখতে পারবেন, মেহমান খেয়ে খুশি হবে, সবাই অনেক প্রশংসা করবে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।